আনন্দ সংবাদ, শপিং সংবাদ, অফার অফার অফার। পুজোয় কিস্তিতে বা লোন নিয়ে মন মতো যত খুশি শপিং করার ধামাকা অফার। যে সকল বেকার আলসিয়া ছেলেরা বা দাদারা পুজোয় বউ বাচ্চা বা গার্লফ্রেন্ডের শপিং নিয়ে দুশ্চিন্তায় আছেন বা চরম আতঙ্কে আছেন, আপনার বউ বা প্রেমিকা আপনার ইনকামের থেকে বেশি দামি দামি ড্রেস নেওয়ার বায়না করছে, ন্যাকামো মারানি কান্নাকাটি করছে, আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছে, কিন্তু আপনার কাছে শপিং করার টাকা নেই, খুব অভাবে দিন কাটাচ্ছেন বা আপনার প্রেমিকার খরচ চালাতে আপনার পাচার ঘাম মাথায় পড়ছে। আবার আপনার বউ বা প্রেমিকা আপনাকে আগে থেকেই ওয়ার্নিং দিয়ে রেখেছে যে পুজোয় মন মতো শপিং না করালে আপনাকে ছেড়ে অন্য ছেলের সাথে পালাবে বা আপনার প্রেমিকা আপনার সাথে ব্রেকআপ করে নিবে। তাহলে আর নয় টেনশন, আপনাদের দুঃখের কথা চিন্তা করেই গুয়াফাটা লোন কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে লোন নিয়ে বা কিস্তিতে শপিং করার সুবর্ণ সুযোগ। গুয়াফাটা লোন কোম্পানিতে ঘটি বাটি, বাড়ির টিন ভাঙা সাইকেল, সোনা গয়না বা জমির দলিল বন্ধক রেখে লোন নিন এবং বউকে বা গার্লফ্রেন্ডকে ইচ্ছে মতো পুজোর শপিং করে দিন। বিশেষ দ্রষ্টব্য, যে সকল হতভাগা সিঙ্গেল বেকার ছেলে মেয়েদের ফ্রিতে শপিং করে দেওয়ার মতো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই, তারা আমাদের কাছ থেকে খুবই স্বল্প সুদে কিস্তিতে শপিং করতে পারবেন। মনে রাখবেন, এই অফারটি সীমিত সময়ের জন্য। তাই যে সকল দাদারা ঘটি বাটি, সোনা গয়না, বাড়ির জমি বন্ধক রেখে লোন নিয়ে নিজের বউকে মন মতো শপিং করে বউয়ের কলিজা ঠান্ডা করে শান্তি মতো বউকে নিয়ে বা গার্লফ্রেন্ডকে নিয়ে পুজোয় ঘুরতে চান, তারা বেশি চিন্তা ভাবনা না করে আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার নয় নয় বিয়াল্লিশ চার, লোন নিলেই ফাটবে গার। বিনীত গার ফাটা লোন কোম্পানির সকল নাইবৃন্দ, ধন্যবাদ।